নিজে বিপদে থেকেও সবাইকে সাবধানে থাকার বার্তা দিচ্ছেন নবদ্বীপের মাচান বাবা।
আবার আসো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এ যদি মাছ পাই মাছ পাই।
উত্তরপ্রদেশের মথুরায় যমুনা নদীর তীরে বারো ফুট উঁচু মাচায় থাকতেন দেওরাহা বাবা ওরফে মাচান বাবা। আজ থেকে বাইশ বছর আগে নবদ্বীপে গঙ্গার তীরে রানীচর চাকিপাড়া কদমতলা ঘাটে বিশালাকার একটি গাছের আড়ালে বাঁশ কাঠের তৈরি ন ফুটের মাচা বানিয়ে বসবাস শুরু করেন শ্যামল সাধু ওরফে মাচান বাবা। ষাটোর্ধ্ব বয়সী এই সাধুর প্রকৃত নাম শ্যামল দাস, যিনি ভিক্ষাবৃত্তি করেই জীবন অতিবাহিত করে চলেছেন। কিন্তু বর্তমানে গঙ্গার জলস্তর বাড়ায় বিপদে পড়েছেন মাচান বাবা। মাচার তৈরি ঘরের চারদিকে জল থই থই করছে। চলাফেরা করা তার পক্ষে এখন বড়ই মুশকিল। তিনি ভিক্ষাবৃত্তিও করতে পারছেন না। কলা গাছের ভেলা এখন তার একমাত্র সম্বল। খুব প্রয়োজন পড়লে ভেলা নিয়েই এদিক ওদিক যাচ্ছেন। তবুও ঘর ছাড়েননি মাচান বাবা। ভয় নেই তার সাপকেও। মাচান বাবার সহাস্য উত্তর, জল বাড়ছে কমছে, তাতে তার কোনো অসুবিধা নেই।
বাইশ বছর হয়ে গেল। আর এই এখন তো মোটামুটি গঙ্গার জল অনেকটাই বেড়েছে, এখানে প্রায় ডুবন জল। তা এখানে আপনার কোনো সমস্যা বা অসুবিধা হচ্ছে না?
না আমার কোনো সমস্যা নেই, কোনো ই নেই, অসুবিধা নেই। হ্যাঁ, জল বাড়ছে, কোনো সময় কমছে, হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এর আগে জল বেড়েছিল, মাজা জল হয়েছিল, তখন আবার এইখানেই ছিলাম, তখন আবার এরকম এরকম হয়েছে, আবার এই এই কিস্তিতে আবার জল ছেড়েছে, তাতে কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। তাহলে এই যে জল থেকে আপনার যে প্রয়োজনীয় জিনিসপত্র আনতে যাওয়া বা কাজ,
ও জল আনতে গেলে কোনো প্রয়োজন নেই, খাবার জল একটু দরকার হয়, এই যে খাবার জল এখান থেকে সামনে কল আছে, অসুবিধা নেই।
হুম
তারপরে ধরো তোমার গিয়ে না পেলে তো গঙ্গা আছেই, কোনো ব্যাপার নাই, ফিটকিরি দিয়ে জল গরম করে হ্যাঁ জল তৈরি করে নিলাম।
হুম
হ্যাঁ, অসুবিধাই নেই, যাতায়াতে কোনো ব্যাপার নেই। আমরা একটু যদি অসুবিধা হয় দোকানে গেলাম, একটু এখান থেকে এইটুকুনি, এই যে অনেকের নৌকা থাকে, বাবা একটু পার করে দেয় না, গেলাম। আবার হয়তো আসার সময় হয়তো দেখালাম বাবা একটুখানি, ওরা যদি থাকে তবে নিশ্চয়ই পার করে দেবে, না থাকলে পরে ওই মাথায় করে এই যে ভেলা আছে, এই ভেলার উপরে দিয়ে ভাসিয়ে নিয়ে চলে আসলাম।
সাপ পোকামাকড়ের উপদ্রব নিয়েও তিনি খুব একটা চিন্তিত নন। তার কথায়, ওরা তার কোনো ক্ষতি করে না। লাঠিপেটা খাবার ভয়ে ওরাও বাঁচার জন্য আশ্রয় খোঁজে। জল নামলে ফের ওরা নিজেদের জায়গায় চলে যায়।
কিছু সেখানে
পোকামাকড় আছে, পোকামাকড় এরা সব কোথায় যাবে, সবারই তো বাসা টাসা ভেঙে যায়, হ্যাঁ, গিয়ে আর এক জায়গা উঁচু জায়গা যায় বাসা করে। তে আমার এখানে উঁচু পেয়েছে, তাই এসে বসে ওরা, যে এইখানে গিয়ে এইখানে গেলে আস্তানা পাবো, এইখানে গেলে তো বাবার এখানে গেলে তো বাবা তো আর মারবে না, এই জন্যে ওরা এইখানে এসে উঠেছে। কারণ ওইখানে গেলে সবাই মিলে কেউ লাঠি দিয়ে পিটাবে, কেউ দিয়ে পিটাবে, তাই জন্য ওরা ওইখানে যায়নি। ওরা আমার না, ওরা আমার মতন, আমি আমি জানি যে ওরা তো আমারই সন্তান, ওরা কোনো কিছু করবে না, ওদের মতন ওরা থাকবে, ঠিক চলে যাবে আবার।
আপনার কোনো ক্ষয়ক্ষতি করে না তারা?
হ্যাঁ, ঠিক চলে যায়।
হ্যাঁ,
গঙ্গায় জলস্তর বৃদ্ধি পাওয়ায় বিপদে এখন মাচান বাবা শয়ন। তথাপি সবাইকে সাবধানে থাকার বার্তা দিচ্ছেন গঙ্গার তীরে মাচায় থাকা শ্যামল সাধু।
সবাই মিলে কিছু না কিছু একবারে খালি হয়ে যায় না, সবার জন্য বার্তা দিই যে খাবারের জন্য সবসময় কাছে কিছু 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 রাখবে এবং বার্তা দিই সাবধানে চলবে এবং সাবধানে থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। কারণ হচ্ছে আশি বাসি জিনিস খাবে না, কারণ এখন জলের ব্যাপার। হ্যাঁ, নোংরা মোংরা কোনো জিনিস রাখবে না এবং নোংরা হয়ে থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই বার্তা দেই, সবাই যেন ভালো থাকে, সুখে থাকে। আর কি কাম।